আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার স্টুডেন্ট, ক্লাস ফোরে পড়ে। তো আপনারা জানেন আমার স্টুডেন্ট মানে একটা ব্র্যান্ড, তো তেমনি একটা ব্র্যান্ড আছে এই মোহাম্মদ খাই- আহ, খালিদ। তো আজকে সে নিজের মুখেই আহ, সব বিস্তারিত বলবে। তুমি একদিনে কি কি শিখছো তুমি বলে দাও, প্রথম পরিচয়টা তুমি দে- বলে দাও।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ সাইফুল্লাহ। আমি এক নং মাটিভাঙ্গা ইউনিয়নের চরমাটিভাঙ্গা এলাকায় থাকি। আমি আন্নুর বাংলাদেশ ইসলামী একাডেমির আহ, চতুর্থ শ্রেণীতে পড়ি। তো আমি মা- স্যারের কাছ থেকে মাত্র একদিনে পার্টস অফ স্পিচ ও সেন্টেন্স শিখেছি, সেগুলো আপনাদের বলবো বিস্তারিত।
সেন্টেন্স।
তো পার্টস অফ স্পিচ অর্থ পদ প্রকরণ। বাক্যের অন্তর্গত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে পার্টস অফ স্পিচ বলে। পার্টস অফ স্পিচ আট প্রকার, যথা noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. Interjection, conjunction, preposition, adverb, verb, adjective, pronoun, noun. Noun অর্থ বিশেষ্য, প্রোনাউন সর্বনাম, অ্যাডজেক্টিভ অর্থ বিশেষণ, ভার্ব মানে ক্রিয়া, অ্যাডভার্ব মানে ক্রিয়া বিশেষণ, প্রিপোজিশন প্রধান্বয়িক অব্যয়, কনজাংশন সংযোজক অব্যয়, ইন্টারজেকশন আবেগসূচক অব্যয়।
সেন্টেন্স।
সেন্টেন্স। সেন্টেন্স অর্থ বাক্য বা মৃত্যুদণ্ড দেওয়া। ইংলিশে মোট সেন্টেন্স আট প্রকার।
সেন্টেন্স কাকে বলে? কয়েকটি অর্থ
কয়েকটি অর্থবোধক শব্দ য- য- পাশাপাশি বসে যখন বক্তার মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করে তাকে সেন্টেন্স বলে। ইংলিশে সেন্টেন্স মোট আট প্রকার। অর্থ অনুসারে সেন্টেন্স পাঁচ প্রকার, গঠন অনুসারে সেন্টেন্স তিন প্রকার। অর্থ অনুসারে সেন্টেন্স পাঁচ প্রকার হলো assertive, interrogative, imperative, optative, exclamatory. Assertive অর্থ বর্ণনামূলক, ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক,
ইম্পারেটিভ।
ইম্পারেটিভ মানে ইম্পারেটিভ মানে অনুজ্ঞামূলক বাক্য, অপটাটিভ মানে দোয়া বা আশীর্বাদমূলক বাক্য, এক্সক্লেমেটরি মানে এক্সক্লেমেটরি মানে বিস্ময়মূলক বাক্য। আমি স্যারের কাছ থেকে গঠন অনুসারে সেন্টেন্স তিন প্রকার, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড।
গঠন গঠন
সিম্পল মানে সরল, কমপ্লেক্স মানে যোগ, সিম্পল কমপ্লেক্স মানে জটিল জটিল কম্পাউন্ড মানে যৌগিক।
তো আপনারা দেখলেন যে মাত্র একদিনে এইগুলো শিখছে, ও আরো ভালো পারে, কিন্তু হয়তো ক্যামেরার সামনে কখনো আসে নাই প্রথমবার, এই জন্য ঘাবড়ে গেল। নার্ভাস ফিল করার জন্য একটু দেরি হয়ে গেছে, একটু বেঁধে গেছে, সমস্যা নাই, কিন্তু মূলত বাস অফলাইনে প্রচন্ড রকম ভালো পারে। তো আপনারা যারা ইংলিশ পড়তে চান সবাই দ্রুত যোগাযোগ করবেন, আর উপরে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করলেই আপনারা আপনার ছেলে মেয়েদেরকে পড়াতে পারবেন। আমার এখানে আসলেই ব্র্যান্ড, সে ব্র্যান্ড হয়ে যাবে, জাস্ট যোগাযোগ করলেই হবে, বাকি দায়িত্ব আমাদের। তো আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।